যশোর সদর উপজেলার Arabpur Union থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন Jashore ৩ আসনের ধানের শীষের প্রার্থী Onindya Islam Amit. নির্বাচনী পথসভায় বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, যশোরবাসীর নিরাপত্তা নিশ্চিত করাই হবে তার প্রধান দায়িত্ব।
12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের প্রচারণা কার্যক্রম শুরু হচ্ছে। প্রচারণা কার্যক্রমের শুরুতেই আমি অনেক ভেবে এই Arabpur Union থেকে আমার কার্যক্রমটি শুরু করতে চেয়েছি। 2018 সালের নির্বাচনের প্রচারণাও আমি Arabpur Union থেকে শুরু করেছিলাম এবং সেদিন প্রচারণা শেষে যখন আমরা স্থান ত্যাগ করছিলাম তখন কথিত ফ্যাসিস্টের সন্ত্রাসীরা আমাদের কর্মী বাহিনীর উপর বোমা চার্জ করেন। আমার পাশে বসে থাকা আমার এই মুরব্বী সেদিন পায়ে বোমার আঘাতে, স্প্রিন্টারের আঘাতে আহত হন।
তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেন, যশোরকে সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজ মুক্ত একটি নিরাপদ জনপদ হিসেবে গড়ে তোলা হবে।
সেই লড়াই এবং সংগ্রামকে বিবেচনায় রেখে আমরা Dhaner Sheesh প্রতীকের নির্বাচনী প্রচারণা এই আরবপুর থেকে শুরু করলাম। 2018 সালের নির্বাচনের পূর্বে আমাদের দলের নেতা কর্মীদের উপর বোমা হামলা, এটি কোনো পৃথক কিংবা বিচ্ছিন্ন ঘটনা ছিল না। গত 16 বছর যাবৎ এই এলাকার মানুষ বারবার সন্ত্রাসের দ্বারা নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। চাঁদাবাজদের দৌরাত্ম্যে তাদের জীবন দুর্বিষহ হয়েছে।
মাদক ও সন্ত্রাস নির্মূলে জনগণের সম্মিলিত সহযোগিতার ওপর গুরুত্বারোপ করে Onindya Islam Amit বলেন, আমরা সবাই মিলে শুধু যশোর নয়, পুরো বাংলাদেশকে নিরাপদ করতে চাই, যাতে দেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র বাস্তবায়নের সুযোগ না থাকে। তিনি আরও বলেন, যশোরে কোনো মাদক কারবারি কিংবা সন্ত্রাসীর স্থান হবে না। অপরাধী যদি তার নিজ দলেরও হয়, তবুও বিএনপিতে তার জায়গা হবে না।
যে বাংলাদেশের জন্য আমরা লড়াই করেছিলাম গত 16 বছর, সেটি একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশের আপনার আমার সকলের অধিকার নিশ্চিত হবে।
ধর্ম কিংবা রাজনৈতিক বিশ্বাস কাউকে বিচার করার মানদণ্ড হতে পারে না উল্লেখ করে তিনি বলেন, অতীতে এসব বিষয়কে সামনে এনে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করা হয়েছে। তারেক রহমানের নেতৃত্বে সবাইকে সঙ্গে নিয়ে যশোরকে নতুনভাবে গড়ে তুলতে চান তিনি। Onindya Islam Amit বলেন, ভবিষ্যতে কেউ যদি জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়ানোর চেষ্টা করে, তবে যশোরে তার কোনো স্থান হবে না।
কেউ কারোর উপর জুলুম করতে পারবে না, কেউ কারোর উপর নির্যাতন করতে পারবে না। বিভিন্ন মত পথের মানুষ, বিভিন্ন ধর্ম বিশ্বাসের মানুষ আমরা একসাথে চলতে পারবো।
এ সময় তিনি তার প্রয়াত পিতা Tariqul Islam এর উন্নয়ন কর্মকাণ্ডের কথা স্মরণ করেন। তিনি বলেন, বিএনপি যতবার সরকার গঠন করেছে, প্রতিবারই Tariqul Islam বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পালন করেছেন।
তাই 5ই আগস্ট গণঅভ্যুত্থান আমাদেরকে সুযোগ করে দিয়েছে নতুন বাংলাদেশ গড়বার। আমরা সেই বার্তাটা নিয়েই আজ যশোরের প্রতিটি প্রান্তে ছুটে যাচ্ছি। বার্তা একটি, যশোর থেকে আমরা সন্ত্রাস এবং মাদক মুক্ত করবো ইনশাআল্লাহ। সন্ত্রাসের সাথে, মাদকের সাথে যে বা যারা জড়িত থাকবেন, তিনি যত ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, এমনকি আমার দলেরও যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি হন, তার জায়গা অন্তত জিয়াউর রহমানের দল বিএনপি পাবে। আমরা আমাদের সদিচ্ছার প্রমাণ গণঅভ্যুত্থান পরবর্তী সময় দেখিয়েছি, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এটি স্বাভাবিকভাবে প্রশাসন কাজ করতে পারেনি। কিছুটা জড়তা, কিছুটা শঙ্কা, কিছুটা সিদ্ধান্তহীনতা ছিল, তাই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও স্বাভাবিক কাজ করতে পারেননি। আমরা মনে করি একটি নির্বাচিত সরকারের সময় তারা জড়তাবিহীন, সংখ্যাবিহীন তারা কাজ করতে পারবে এবং সেই সরকারের নেতৃত্ব যদি বাংলাদেশের জনগণ Dhaner Sheesh মার্কায় ভোট দিয়ে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের হাতে তুলে দেন, আমি Tariqul Islam এর ছেলে কথা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ যশোর থেকে আমি সন্ত্রাস এবং মাদক।
Dhaner Sheesh প্রতীকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলে যশোরের প্রতিটি খাতে জনগণের চাহিদা অনুযায়ী উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা হবে বলেও আশ্বাস দেন তিনি। তিনি আরও বলেন, বিএনপি রাজনৈতিক ও সামাজিক সম্প্রীতিতে বিশ্বাসী। পরে ধানের শীষের প্রার্থী সুজলপুর ঋষিপাড়ায় আরেকটি পথসভায় বক্তব্য প্রদান করেন। ওয়াসিম মোহাম্মদ সাদিকের তথ্য ও ভিডিওচিত্রে কাজী সাইমা, Ratdin News.